হ্যাঁ, যাচ্ছে স্যার।
দ্বিতীয় সেশনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সবাইকে কথা বলবেন না। আহ, এখানে একটা সৃজনশীল প্রশ্ন আছে, দেখেন। এই কে আসবে? নাজমুল কই? নাজমুল, নাজমুল কিন্তু সাউন্ড আসে। ইয়া আর কে আছে? আজিজুল, নাজমুল, রোমানা, রোমানা কই? রোমানা কোথায়? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি সবাই, সবার এখানে।
আমি আছি আছি আছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা এখানে দেখেন আমি একটা প্রশ্ন দেখতেছি, রহিম একটি অনুমোদিত, অনুমোদন নাই, অননুমোদিত ল্যাব স্থাপন করে ফরেনসিক ডিএনএ পরীক্ষা চালাচ্ছিল। অননুমোদিত ল্যাব স্থাপন করে ফরেনসিক ডিএনএ চালাচ্ছিল। অভিযোগ প্রমাণিত হলে ডিএনএ আঠাশ ধারা অনুযায়ী তার বিরুদ্ধে আদালত কি ধরনের দণ্ড প্রদান করতে পারে? এখানে দণ্ড পাঁচ বছর, সাত বছর, তিন বছর, এত টাকা জরিমানা, এগুলো পরীক্ষা আপনাদের সময় না। জাস্ট হচ্ছে যদি অননুমোদিত যদি কোনো বিষয় থাকে আপনারা পান, এগুলা এমসিকিউ পরীক্ষা এবং রিটার্নের প্রশ্ন আসতে পারে। সুতরাং তিনি যে রহিমের যে অনুমোদিত ডিএনএ পরীক্ষা পরিচালনা আইনগত দণ্ডনীয়, তিনি কঠোর শাস্তির আওতায় আসবেন, এটা হলো মূল কথা। বড় ক্লাস। হ্যালো,
হ্যাঁ, নাজমুল।
স্যার।
স্যার মনে হয় ফোনে কথা বলতেছে। এই যে আমরা পড়লাম
আচ্ছা
রাহুল স্যার আছে।
হচ্ছে।
আচ্ছা, একটু পরে আসেন, আমি কেটে দিচ্ছি কথা সরাসরি। তার তার মানে হচ্ছে এখানে একটা যে আমি এই যে ধারাগুলো, দণ্ডের ধারাগুলো, এই অধ্যায়টা হচ্ছে দণ্ডের ধারা, অর্থাৎ এখানে যে নিষেধাজ্ঞা যে বিষয়গুলো রয়েছে, অপরাধ ও দণ্ডের কথা বলে রয়েছে যে ধারাগুলো, আমরা এখানে আঠাশ থেকে খুব ইম্পর্টেন্ট কিছু ধারা আছে, এগুলো আমরা দেখবো আজকে। আজকে এগুলো দেখে পরবর্তীতে কালকে হয়তো বা আমাদের মাঝখানে তিন চারটা ধারা আছে, আমাদের শেষ হয়ে যাবে। তাহলে অপরাধ ও দণ্ডের কথা বলা রয়েছে যে এখানে প্রথম হচ্ছে অননুমোদিত ফরেনসিক ডিএনএ কার্যক্রম, যেগুলোর অনুমোদন নাই, অনুমোদন ছাড়া যদি এরকম ফরেনসিক ডিএনএ কার্যক্রম করে, যে এরকম ফরেনসিক রিপোর্ট দেয়, হ্যাঁ, এরকম ভুল তথ্য দিয়ে একজনের মানুষ এরকম সাদা টাজা বা এরকম কিছু থেকে ডিএনএ রিপোর্ট করায় নিয়ে আসে, সরকারি সরকারি রেজিস্ট্রেশন এরকম আছে, এরকম যদি পাওয়া যায়, এগুলার হচ্ছে অবশ্যই দণ্ডের আওতায় আসবে। তাহলে আঠাশ হচ্ছে অননুমোদিত ফরেনসিক ডিএনএ কার্যক্রম পরিচালনা করার দণ্ড হচ্ছে আঠাশ, মনে রাখেন সবাই, একটু একটু ছোট ছোট নোট নেন। আচ্ছা এখন মনোযোগ দেন, এখানে যে অনুমোদিত ফরেনসিক ডিএনএ কার্যক্রম পরিচালনা ডিএনএ আঠাশ ধারা অনুযায়ী ন্যূনতম কত বছর, আমরা যেটা দেখছি ন্যূনতম তিন বছরের কথা বলা রয়েছে এই আইনে, আবার সর্বোচ্চ আছে। এবং টাকার হচ্ছে যদি টাকার চিন্তা করেন তাহলে এখানে ডিএনএ কার্য পরিচালনা জরিমানা করে এটা হচ্ছে তিন লক্ষ টাকা জরিমানা। এগুলো পরীক্ষায় আপনার দরকার নেই, জাস্ট আপনি এটা অননুমোদিত কত আঠাশ এটা মনে রাখেন যে ডিএনএ আইনে।
আর আরেকটা বলছে, মনোযোগ দেন, করিম একটি প্রতিষ্ঠানে কাজ করার সময় ইচ্ছাকৃতভাবে একজন ব্যক্তির ডিএনএ প্রোফাইল সংগ্রহ করে অন্য কারণে হস্তান্তর করে। মনোযোগ দেন, যে করিম একটি প্রতিষ্ঠানে কাজ করার সময় ইচ্ছাকৃতভাবে একজন ব্যক্তির ডিএনএ প্রোফাইল সংগ্রহ করে অন্য কারো কাছে হস্তান্তর করে, যে আমার একটু রিপোর্টটা দিয়ে দিই সেরকম। ডিএনএ উনত্রিশ ধারা অনুযায়ী করিমের এই কাজ কি ধরনের অপরাধ, আদালত তার বিরুদ্ধে কি ধরনের দণ্ড কথা, যদি এরকম ফাঁস হয় তাহলে অবশ্যই ডিএনএ আইন উনত্রিশ ধারা অনুযায়ী করিম এই কাজটা একটা অপরাধ, কারণ তিনি ইচ্ছাকৃতভাবে ডিএনএ সম্পর্কে তথ্য সংগ্রহ করছে এবং অন্য ব্যক্তিকে হস্তান্তর করছে। তাহলে এই অপরাধ তাকে করিমকে দণ্ড দিতে পারে সর্বোচ্চ তিন বছর এবং দুই বছর নিচে নয়, এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতে পারে। উভয় দণ্ড দণ্ডের কথা বলা আছে, এটা আমার দরকার নেই। আপনি তাহলে আমরা দেখবো অননুমোদিত ডিএনএ সম্পর্কিত তথ্য সংগ্রহ, প্রকাশ, ব্যবহার করে দণ্ড। তাহলে আমরা এখানে কি দিলাম যে ইচ্ছাকৃতভাবে কোনো ডিএনএ সম্পর্কিত তথ্য সংগ্রহ করে এবং অন্য ব্যক্তির নিকট হস্তান্তর করে, তাহলে সেটা কি হবে, এই উনত্রিশ ধারায় দণ্ড হবে। তাহলে আমরা এখানে কি দেখলাম, আঠাশে কি দেখলাম, অনুমোদিত অনুমোদিত কি ফরেনসিক ডিএনএ কার্যক্রম পরিচালনা যদি করে, অননুমোদিত যদি ডিএনএ ফরেনসিক ডিএনএ কার্যক্রম করে সেটা হচ্ছে আঠাশ। আর হচ্ছে উনত্রিশে কি পাইলাম যে ইচ্ছাকৃত ডিএনএ সম্পর্কে তথ্য সংগ্রহ করে অন্য ব্যক্তির নিকট হস্তান্তর করে, এটা একটু খেয়াল রাখবেন। তাহলে অননুমোদিত ডিএনএ তথ্য সংগ্রহ, প্রকাশ, ব্যবহার যদি করে সেটা হলো উনত্রিশ। মনোযোগ দেন, খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে। ডিএনএ নমুনা ধ্বংস, পরিবর্তন, দূষিতকরণ ইত্যাদি। ডিএনএ নমুনা ধ্বংস, পরিবর্তন, দূষিতকরণ, I repeat, ডিএনএ নমুনা ধ্বংস, পরিবর্তন, দূষিতকরণ হচ্ছে তিরিশ। তাহলে সৃজনশীল প্রশ্ন দেখেন, মাহমুদ তদন্তের সময় সংগ্রহ করা ডিএনএ কে নমুনাকে অসৎ উদ্দেশ্য পরিবর্তন করে দেয় যাতে মামলার সত্যতা নষ্ট হয়ে যায়। ডিএনএ আইনে তিরিশ ধারা অনুযায়ী মাহমুদের কাজ কি ধরনের অপরাধ, আদালতে তার এই যে আমরা ডিএনএ, আমরা যে নারী শিশুতে পড়ছিলাম ডিএনএ মামলার ডিএনএ যদি গাফিলতি করে নষ্ট হয়ে যায়, এই যে আপনার বিরুদ্ধে ডিএনএ আইন আপনার বিরুদ্ধে যাবে। যে মামলা মামুন মাহমুদ তদন্তের সময় সংগ্রহ করা ডিএনএ কে নমুনাকে অসৎ উদ্দেশ্যে পরিবর্তন করে দেয়, ধ্বংস করে দেয়, তাহলে এই তিরিশ ধারা অনুযায়ী তিরিশ ধারা হচ্ছে যদি নমুনা পরিবর্তন করে এটা একটা গুরুতর অপরাধ। অসৎ উদ্দেশ্যে নমুনা ধ্বংস, পরিবর্তন, দূষিত, জাল করেছেন, তাহলে তদন্ত প্রক্রিয়াকে বিরুদ্ধে, অর্থাৎ দেখা গেছে ডিএনএ যেটা পাইছেন তাকে বাতার মার দিয়ে আপনি একটা চালাই দিচ্ছেন, এরকম করা যাবে না। তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু এ যে আপনার তিরিশ ধারা অনুযায়ী কি হবে, মামলা দিবি। তাহলে আমরা আঠাশ দেখলাম কি অনুমোদিত, আঠাশ ধারা কি, এই সবাই কি ঘুমাইলো নাকি?
অননুমোদিত ভাবে ডিএনএ, না, অননুমোদিত ফরেনসিক ডিএনএ কার্যক্রম পরিচালনা।
কার্যক্রম পরিচালনা, পরিচালনা, হ্যাঁ। উনত্রিশ ইচ্ছাকৃত ডিএনএ সময় তথ্য হস্তান্তর করা, ইচ্ছাকৃত তথ্য সম্পর্কে হস্তান্তর করে দেওয়া।
ওই যে স্যার অননুমোদিত, হ্যাঁ,
আর তিরিশ হচ্ছে কি দূষিতকরণ, পরিবর্তন ও ধ্বংস।
ডিএনএ নমুনা।
ধ্বংস।
ঠিক আছে, ধ্বংস, হ্যাঁ মনোযোগ দেন।
জি স্যার।
নষ্ট করা।
এবং এই যে আমরা আরেকটা জিনিস পর পাবো আমরা, জাতীয় ডিএনএ ডাটাবেস, আমরা এগুলো সামনে যে পাবো। এখন জাতীয় ডিএনএ ডাটাবেস যেটা থাকবে, এখানে কিন্তু সংরক্ষণ থাকে যে ডিএনএ এর কিছু কিছু কার্যক্রমের ডাটাবেস এখানে সংরক্ষণ রাখে তথ্যগুলো। তো এই ডাটাবেসে যদি কেউ তথ্য কেউ প্রবেশ করে যে কোনো ভাবে, জাতীয় ডাটাবেস প্রবেশ করে, জাতীয় ডিএনএ ডাটাবেস, আমরা এগুলো পিছনে করবো, এগুলো একটু আগে করে ফেলতেছি। যে জাতীয় ডাটাবেসে যদি কেউ প্রবেশ করে সেটা হচ্ছে একত্রিশ ধারা দণ্ড। রবিউল অনুমতি ছাড়া জাতীয় ডিএনএ ডাটা প্রবেশ করে কিছু তথ্য দেখতে চেষ্টা করেন, ডিএনএ আইনের একত্রিশ ধারা অনুযায়ী রবিউলের এই কাজ কি ধরনের অপরাধ, তার শাস্তি। অবশ্যই তার অনুমতি ছাড়া যদি ডিএনএ ডাটাবেসে কেউ প্রবেশ করে সেটা হচ্ছে একত্রিশ ধারা অনুযায়ী তার দণ্ডের ব্যবস্থা রয়েছে। দণ্ড কি আছে এগুলো পরীক্ষা আসবে না, দরকার নেই। দেখেন এখন অপরাধটা যদি কোনো কোম্পানির মাধ্যমে করে, বত্রিশ ভেরি ইম্পর্টেন্ট, এটা এগুলো লাগবে, প্র্যাকটিক্যালি লাগে। যে কোনো একটা কোম্পানি এর অপরাধ সংগ্রহের জন্য কোনো অপরাধের সংশ্লিষ্ট রয়েছে কোনো একটা কোম্পানি, তাহলে প্রত্যেক পরিচালক, ম্যানেজার, সচিব, অংশীদার, কর্মকর্তা এবং কর্মচারী সকলেই অপরাধ সংগঠন যদি গণ্য হবে। তবে তিনি প্রমাণ করতে যদি প্রমাণ না করতে তিনি প্রমাণ করতে পারেন যে অপরাধ তার অজ্ঞাতসারে হয়েছে, তাহলে অপরাধ রোধ করার জন্য তিনি যত চেষ্টা করছেন। এখন যদি কেউ যদি বিপরীত প্রমাণ করতে পারে সেটা আলাদা বিষয়, কিন্তু ধরে নিতে হবে যে এরা এর কেউ না কেউ করছে, কেউ পরিচালক করছে, ম্যানেজার করছে, সচিব করছে, অংশীদারি বা কর্মকর্তা বা তারা করছে। আচ্ছা, এখানে ওই যে আমরা ব্যক্তির কথাটা রয়েছে যে আইনগত বিশিষ্ট বডি কর্পোরেট হলে তারা অভিযুক্ত দোষী সাব্যস্ত করা ছাড়াও কোম্পানিকে আলাদাভাবে একই কার্য দ্বারা অভিযুক্ত দোষী সাব্যস্ত করা যাবে। ফৌজদারি মামলা তার সংশ্লিষ্ট অনুসারে কেবল অর্থদণ্ড করা যাবে। আচ্ছা, এখানে দেখেন একটি বায়োমেট্রিক কোম্পানি ডিএনএ সম্পর্কে আইন লঙ্ঘন করে অবৈধভাবে ডিএনএ নমুনা সংগ্রহ করেছে, বায়োমেট্রিক কোম্পানি, এবং তদন্ত দেখা গেল কোম্পানি ম্যানেজার এবং সরকার এবং একজন কর্মচারী সরাসরি জড়িত ছিলেন। ডিএনএ আইনের বত্রিশ ধারা অনুযায়ী কোম্পানি ব্যক্তির বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিতে পারে, কাদের ব্যবস্থা নেবে মনোযোগ দিন। বত্রিশ ধারা অনুযায়ী ডিএনএ বত্রিশ ধারা অনুযায়ী কোনো কোম্পানি অপরাধ করলে পরিচালক, ম্যানেজার, সচিব, অংশীদার, কর্মকর্তা, কর্মচারী এরা অপরাধ গণ্য হবে। যদি তারা প্রমাণ করতে পারে যে অপরাধ অজ্ঞাতসারে হয়েছে, আহ তার যথেষ্ট চেষ্টা করছেন, তার দায়মুক্ত পেতে পারেন, দায়মুক্ত পাইতে পারেন এই কারণে। আর আইনগত ব্যক্তি সত্ত্ব যেটা বডি কর্পোরেট যেটা বললাম আলাদাভাবে দেওয়া দরকার নাই। বত্রিশ তেত্রিশ ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই ধারাটা মুখস্থ করা দরকার নেই, জাস্ট ফৌজদারি কার্য বিধান প্রয়োজন প্রযোজ্য হবে, এটাও এটা দরকার নেই। জাস্ট অপরাধের বিচারটা কোন আদালতে, শেষে খেয়াল রাখবেন চৌত্রিশে যে অপরাধের বিচারটা হচ্ছে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালত বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক বিচার্য হবে। তেত্রিশ হলো ফৌজদারি কার্যের প্রয়োগ, আর হচ্ছে অপরাধের বিচার হলো চৌত্রিশ প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আর এটার দণ্ড দিবে পঁয়ত্রিশ, এই আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ জায়গা গেছে দণ্ড দিবে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন, এটার দণ্ড সম্পর্কে বলা হয়েছে পঁয়ত্রিশ ধারা। Very very important, very important ছত্রিশ, ছত্রিশ আগের এটা লিখেছে ডিএনএ আইনের অনুযায়ী নমুনা সংগ্রহের দায়িত্ব অবহেলা করলে ডিএনএ সংগ্রহ সম্ভব না হলে নমুনা নষ্ট হলে ব্যক্তির বিরুদ্ধে না। একটা হচ্ছে আপনি নিজে ধ্বংস করলেন অসৎ উদ্দেশ্যে। আর হচ্ছে ডিএনএ নমুনা সংগ্রহ করতে যদি দায়িত্ব অবহেলা ঘটে তাহলে ছত্রিশ ধারা অনুযায়ী আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। অদক্ষতা, অযোগ্যতা বা এই যে অদক্ষতা হিসেবে অসদাচরণ হিসেবে সংশ্লিষ্ট নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের বিরুদ্ধে শৃঙ্খলামূলক, এই যে আপনার বিরুদ্ধে বাস আর একটা আসছে নমুনা সংগ্রহ দায়িত্ব অবহেলা, যে এই আইনের বিধান অনুযায়ী ডিএনএ নমুনা সংগ্রহের কোনো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বা নির্ধারিত ব্যক্তির দায়িত্ব পালন অবহেলার কারণে নমুনা সংগ্রহ সম্ভব না হলে, দেখছেন এখানে যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তো পড়লেনি, আমরা দিয়ে পড়লাম। আর নির্ধারিত ব্যক্তি দায়িত্ব পালন যদি সব ব্যর্থ হয় তাদের বিরুদ্ধে বলছে যে নমুনা বিনষ্ট হয়ে গেলে উক্ত অদক্ষতা ক্ষেত্রে অসদাচরণ হিসেবে তার বিরুদ্ধে শৃঙ্খলামূলক আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে, নমুনা ছত্রিশ। আর এটা হচ্ছে সাঁইত্রিশ হচ্ছে সাক্ষ্যগত মূল্য। ডিএনএ সাঁইত্রিশ বলছে সাক্ষ্যগত মূল্য। ডিএনএ আইনে সাঁইত্রিশ হচ্ছে সাক্ষ্যগত মূল্য। আমরা যে এই আদালতে যে রিপোর্টটা দিবে এটা হচ্ছে সাক্ষ্য আইনের সাঁইত্রিশ ধারা অনুযায়ী গ্রহণযোগ্য। ডিএনএ সাঁইত্রিশ ডিএনএ প্রফেশনাল রিপোর্ট সাক্ষ্যগত মূল্য সম্পর্কে কি বলা হয়েছে, এটা আইনগত গ্রহণযোগ্য, সাক্ষ্যগত মূল্য হিসেবে ব্যবহার করা যাবে। সর্বশেষ ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা আপনাদেরকে বলি, পরীক্ষায় ধরেন এটা এসে বসে আছে যে ডিএনএ প্রফেশনাল রিপোর্ট ল্যাবরেটরি আদালতে সাক্ষী হিসেবে তলব বাধ্য করে, মনোযোগ দেন, এই কথা বলবেন না। এই আটত্রিশ ধারাটা ভালো করে দেখেন যে ডিএনএ প্রোফাইল সম্পর্কিত রিপোর্ট বর্ণিত মতামত যে দ্বিতীয় ল্যাবরেটরি কর্মকর্তা আদালতে কি সাক্ষী তলব করা কি বাধ্যতামূলক না।
আছে তো দেখা।
এই আটত্রিশে বলছে, আমরা বলছিলাম যে গতকাল যে এটা খুবই ইম্পর্টেন্ট, যে যে অন্যান্য আইনে সাক্ষ্য আইন এবং ফৌজদারি কার্যবিধির বিধান অন্যান্য আইনে যেটা বলা রয়েছে তা থেকে সাক্ষ্য হিসেবে আদালতে দাঁড় করাতে, যে বাংলাদেশে এত পরিমাণ সাক্ষী হয় ডাক্তার এবং অন্যান্য যারা দায়িত্ব থাকে এক্সপার্ট যদি ডাকা হয় তাহলে এদেরকে পরবর্তী তাদের অফিস করতে পারবে না, বা বিভিন্ন কাজে তারা মতামত দিতে পারবে না, আরো ডিলে হবে। এই জন্য এদেরকে বলছে ডিএনএ আইন একমাত্র বলছে না, এদের সাক্ষ্য আদালতে আসার দরকার নাই এবং তাদেরকে অব্যাহতি দিচ্ছে। আটত্রিশ ধারা ল্যাবরেটরি কোনো কর্মকর্তা বা মতামত প্রদানের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে আদালত সাক্ষী হিসেবে তোলা করা বাধ্যতামূলক নয়, কারণ এই আদালত এই জন্যই ডিএনএ প্রোফাইল সম্পর্কে রিপোর্ট প্রস্তুত করা হয় যাতে বর্ণিত মত আদালতের ঘটনা সাক্ষ্য প্রমাণ হিসেবে গ্রহণ করতে পারবে, এমন সংশ্লিষ্ট বিশেষজ্ঞ সাক্ষী হিসেবে উপস্থিত করানো ছাড়াই। অর্থাৎ এখানে হচ্ছে এই রিপোর্ট নিজে আদালতের গ্রহণযোগ্য সাক্ষ্য হিসেবে বিবেচিত হবে এবং এই আদালতের রায় এবং আদালতের সময় প্রক্রিয়া বিশেষজ্ঞ উপস্থিত প্রয়োজন কমে যাবে আর কি, এর উদ্দেশ্যটা বলছে। তাহলে ডিএনএ প্রোফাইল সম্পর্কে রিপোর্ট মতামত যিনি থাকবেন তার আদালত সাক্ষী হিসেবে অব্যাহতি দেওয়া হয়েছে কত ধারা? আটত্রিশ ধারায়। সাঁইত্রিশ দেখলাম সাক্ষ্যগত মূল্য, আর আমরা ছত্রিশ দেখলাম কি নমুনা সংগ্রহ যদি অবহেলা করে, আর হচ্ছে তেত্রিশ হচ্ছে ফৌজদারি কার্য যদি প্রয়োগ, চৌত্রিশ হচ্ছে অপরাধের বিচার কোন শ্রেণী ম্যাজিস্ট্রেট করবেন, পঁয়ত্রিশ হলো অর্থদণ্ড দিবেন, আর ছত্রিশ হলো নমুনা সংগ্রহ। আর আমরা উপর থেকে একবার দেখে আসি, প্রথম থেকে দেখে আসি আঠাশ থেকে, তাহলে একটু ক্লিয়ার হবে। আচ্ছা আচ্ছা আঠাশ হচ্ছে কি, আর আঠাশ হচ্ছে অনুমোদিত ফরেনসিক ডিএনএ কার্যক্রম। আঠাশ হচ্ছে অননুমোদিত ডিএ ফরেনসিক ডিএনএ কার্যক্রম পরিচালনা করলে দণ্ড হবে। তারপর উনত্রিশ কি, যেটা হচ্ছে আপনার আহ ইচ্ছাকৃতভাবে ডিএনএ সম্পর্কে তথ্য সংগ্রহ করে অন্য কারো কাছে যদি হস্তান্তর করে, উনত্রিশ।
তারপর তিরিশ, তিরিশ হচ্ছে কি ডিএনএ নমুনা ধ্বংস পরিবর্তন। আর যদি ছত্রিশে কি বলছে, যদি অবহেলা করেন কালেক্ট করতে, তিরিশ এবং ছত্রিশ, তিরিশ হচ্ছে ধ্বংস পরিবর্তন দূষিত করলেন আপনি, আর ছত্রিশ হচ্ছে কি নমুনা সংগ্রহ অবহেলা, এটা আলাদা জিনিস। একত্রিশ কি জাতীয় ডাটাবেজে অনধিকার প্রবেশ। বত্রিশ কি কোম্পানি কর্তৃক সংগঠিত, কোম্পানির ক্ষেত্রে একটু বললাম যে কোম্পানির ক্ষেত্রে কারা কারা জড়িত হবে এবং তারা যদি ভিন্নরূপ প্রমাণ করতে পারে তাহলে তারা দায়মুক্ত হবে। কোম্পানি কর্তৃক অপরাধ সংগঠন করলে কর্মচারী, পরিচালক, ম্যানেজার, কর্মচারী যাই হোক তারা দায়ী হবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। তেত্রিশ তো বললাম আমি ফৌজদারি প্রয়োগ, চৌত্রিশ হলো অপরাধের বিচার, পঁয়ত্রিশ হলো দণ্ড সমেত বিশেষ বিধান, এগুলো ইম্পর্টেন্ট না, দরকার নেই। আর ছত্রিশ হচ্ছে নমুনা সম্পর্কে দায়িত্ব অবহেলা। সাঁইত্রিশ কি ডিএনএ সাক্ষ্যগত মূল্য।
পাঁচ।
আটত্রিশ কি অব্যাহতি দেওয়া হয়েছে, তার উপস্থিত থেকে সাক্ষ্য হিসেবে সাক্ষী হিসেবে আদালত উপস্থিত দেওয়া হয়েছে। এই ছিল মোটামুটি আজকের আমাদের মূল এই ডিএনএ। কালকে খালি এক দুইটা আলোচনা করলে আমাদের এটা শেষ হয়ে যাবে। আমরা কি কি বললাম, দুই ধারা বললাম, বারো ধারা বললাম, আর আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত বললাম, এই মোটামুটি আলোচনা। এখন আপনাদের এই নিব, প্রশ্ন নিব, সবার প্রশ্ন নেব, বলেন। এটা আবার হবে, মাথায় হাত দেওয়া দরকার না, এটা হবে, আলোচনা হবে, ক্লিয়ার হয়ে যাবে সবার পড়তে পড়তে ইনশাল্লাহ, এবং লাগবে এটা। কার কি প্রশ্ন আছে বলেন?
এই যে ডিএনএ ডিএনএ সংগ্রহের পদ্ধতি কি দরকার আছে করা স্যার?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি বলেন you are going to be assistant sub inspector or sub inspector, অবশ্যই লাগে। আপনারা নমুনা সংগ্রহ করবেন, কিভাবে করবেন, কার কাছ থেকে করবেন, এরা কি প্রাপ্তবয়স্ক না অপ্রাপ্তবয়স্ক, এরা কি শিশু না প্রতিবন্ধী, সংগ্রহটা করবে কিন্তু পদ্ধতিটা দরকার, জানা দরকার আছে। আদালতের অনুমতি নেওয়া দরকার আছে কি না, এগুলো আমাদের জানা দরকার আছে। এদিকে চারটে না তিনটে ধারা আছে, তাই শেষ।
এই ধারাটা।
সম্মতি, আর একটা জিনিস পড়বো যে সম্মতি, এদের যে এই যে আমরা নারী শিশু নির্যাতন আমরা যে রিপোর্টের কথা বলছে বাহাত্তর ঘন্টা, আর এখানে তাদের কত ঘন্টার ভিতরে যে তিন ঘন্টার ভিতরে যে সম্মতি যদি না দেয় সেটা গ্রহণযোগ্য হবে কিনা, এগুলো আমরা পাবো সামনে। কালকে চার পাঁচটা ধারা পড়বো, তাই শেষ হয়ে যাবে। এগুলো আজকে পড়াবো না, এগুলো একটু একটু আজকে একটু শুধু দণ্ডের ধারাগুলো পড়লাম, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত দণ্ডের ধারাগুলো পড়লাম, আর ওদিকে দুই ধারা কয়েকটা সংজ্ঞা দেখলাম যে অপরাধস্থল কি, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি কারা, তারপর হচ্ছে ডিএনএ প্রোফাইলটা কি, তারপর হচ্ছে আহ আর এটা কি দেখলাম যে নির্ধারিত ব্যক্তিকে পুলিশ অফিসার বলতে কাদেরকে বোঝায় সে এনে, এই কয়েকটা সংজ্ঞা দেখলাম আর কি। আর কি, আর কার প্রশ্ন করেন সবাই?
স্যার, এটা পিডিএফটা কি দিবেন স্যার?
এই দিয়ে দেবো, এই ক্লাস শেষ করে দিয়ে দেবো, এটা করা এটা অল্প কয়েকটা পেজ। আপনাদের দুই ধারা আঠাশ থেকে আঠাশ থেকে আঠাশ থেকে দুই ধারা আর আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, আর কালকে শেষ করে একসাথে এমসিকিউ নিয়ে নিবো, এটা শেষ করে দেবো। পরে আমরা অস্ত্র আইন
স্যার, আটত্রিশ স্যার আটত্রিশ ধারাটা একটু বলেন, আটত্রিশ নম্বর ধারাটা।
আটত্রিশটা হচ্ছে আটত্রিশটা হচ্ছে সাক্ষী থেকে অব্যাহতি। আদালত থেকে আহ এদেরকে সাক্ষী হিসেবে সাক্ষী হিসেবে ডাকা ডাকবে না, যে এরা সাক্ষী হিসেবে আসার প্রয়োজন নাই, এদের যে রিপোর্টটা দিয়েছে এটা আদালত গ্রহণযোগ্য। এই অর্থাৎ সাক্ষী সাক্ষী হইতে অব্যাহতি। আদালতে যে ফরেন্সিক রিপোর্ট যারা দেবে, এক্সপার্ট বিশেষজ্ঞ যারা থাকে, ওই যে আমরা পাঁচশো নয় পড়বো, এই যে রাসায়নিক পরীক্ষা, রক্ত পরীক্ষা আমরা পড়ছি না তেইশের ধারাগুলো, যে এর আগে আদালতে এটা ডিএনএ বলছে, ওই আইন অব্যাহতির কথা বলে নাই, কিন্তু যেহেতু এরা এক্সপার্ট যদি হয়ে থাকে, এই এক্সপার্ট, তবে আদালত ডিএনএ বলে দিচ্ছে যে ডিএনএ নিয়ে একমাত্র ক্লিয়ার করছে যে এদেরকে সাক্ষী হিসেবে থেকে অব্যাহতি।
স্যার, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট।